দিন যায় ক্ষণ যায় সময় কাহারও নয়, বেগে ধায় নাহি রয় স্থির, সহায় সম্পদ বল সকলই ঘুচায় কালো, আয়ু যেন পদ্মপত্রের নীড়। হাই বন্ধুরা, আমি উদয় বলছি। আমি এতক্ষণ যে ছন্দটা বললাম, আশা করি সেটার সারমর্মটা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পারেন তাহলে আমি আপনাদের সংক্ষিপ্ত আকারে সেটা বুঝাই দিচ্ছি এর সারমর্মটাকে। আসলে সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষমান নয়, সব সময়ের সাথে পরিবর্তন হয় এবং আয়ু তাই ক্ষণিকের সময় নিয়ে মানুষ পৃথিবীতে আসে এবং ক্ষণিকের সময় নিয়ে এই পৃথিবী থেকে চলে যায়। এর মধ্যেই মানুষের জীবনে অনেক আশা, নিরাশা, ভরসা সব কিছুই রয়ে যায়। অনেকে পূরণ করতে পারে, অনেকে সেটা পারে না। আপনারা আশা করি সেটা পূরণ করবেন, ধৈর্য ধরে সব কিছু শুনবেন। আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।